দাও।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা একেবারে পল্লী গ্রামে। আমরা রয়েছি রিয়াদ এগ্রো ফার্মে। আমরা দেখছি আজকে বেশ কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই গরু সংগ্রহ করছি 7টা, তো অনেকেই প্যাকেজ ছোটোখাটো একটা প্যাকেজ চাচ্ছে ভাই, সে দর্শকদের অনুরোধে ভিডিওটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর দামে থাকবে সীমিত, সব হাই কোয়ালিটি গরু ভাই।
হ্যাঁ অনেকদিন আসলে পর আসলাম আপনার এই ফার্মে।
জি ভাই জি, আপনাকে তো খুঁজেই পাওয়া যায় না ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো দর্শকেরা আপনার চ্যানেলে যেহেতু আজকে নতুন ফেস উপস্থাপন করতেছি, অবশ্যই দর্শকদের কাছে অনুরোধ থাকবে যে জায়গা থেকে গরু কিনুক না কেন সরজমিনে যায় দেখে শুনে গরু কিনবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে কিনবে আর কি।
জি, আর আজকে যে রেটটা দিব একবারে ধামাকা ভাই, যে আপনার লাইফে এরকম দামে কেউ
তো এই ধামাকা, আচ্ছা
আচ্ছা, এখানে কি কি জাত?
দিছে কিনা সন্দেহ থাকবে ভাই। সব কয়টা শাহীওয়াল ভাই, সব কয়টা শাহীওয়াল ভাই।
সব কয়টাই শাহীওয়াল।
আচ্ছা,
আচ্ছা, সব কয়টা তো ষাঁড় বাচ্চা।
জি, সব কয়টা ষাঁড় বাচ্চা, কোনো বকন বাচ্চা ঢুকান দেওয়া নাই ভাই।
ও আচ্ছা, আপনি মূলত সবসময় ষাঁড় বাছুর নিয়েই ব্যবসা করে থাকেন।
জি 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 ভাই, ষাঁড় গরুর ভিতরে কোনো বকনা গরুদের রেট একবারে যে একবার সীমিত, একবার চাবো একবার সীমিত রেডি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ভাই।
আর আপনাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সততার সঙ্গে ব্যবসা করে আসতেছে।
জি ভাই জি, দর্শকেরা যারা চিনে তারা তো অবশ্যই জানে ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখে আসি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই,
ঠিক আছে।
এখানে দেখবেন, ওখানে বাইর করি।
শর্টকাট দেখে নিই
এই যে শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, নাভিগুলা কিন্তু বিশাল আকৃতির।
ভাই। এক হাত নাভি দুই হাত ঝুল ভাই, প্রত্যেকটা গরুর কোয়ালিটি দেখবেন ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর কোয়ালিটি।
কোয়ালিটি, গলা কম্বল, যে গরুগুলোর পার্সেন্টেজ আছে কিনা, সে গরুগুলোর এই গরুগুলো যে 2 বছর লালন পালন করবে এর ভবিষ্যৎ দেখে সংগ্রহ করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর চারটি পা দেখান, গলা কম্বল দেখান, মাজা দেখান, মাথা দেখান ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, এগুলো কি ব্যাটারিগুলা ঠিক আছে? ব্যাটারিগুলা?
ভাই একটা ব্যাটারি থাকলে সব গরু ফ্রি ভাই।
আচ্ছা, একটা ব্যাটারি থাকলে সব গরু ফ্রি।
সব গরু ফ্রি ভাই।
আচ্ছা, বয়স
এগুলা বয়স এবারে যে বয়স আপনার 6-7 মাস করে বয়স হবে ভাই।
6-7 মাস করে হবে না?
জি জি, এবারে যে বয়স ভাই।
আচ্ছা, 6-7 মাস করে হবে। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই।
জি ভাই জি, দর্শকরা দেখুক, তারপর আপনার অবশ্য দর্শকেরা বিবেক বিবেচনা অনুযায়ী কমেন্টসে মতামত জানাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে নাভি কি বিশাল আকৃতির নাভি, কোয়ালিটি ফুল।
প্রত্যেকটারই গলা কম্বল কুচ সবকিছু দেখাবে ভাই, যেহেতু বৃষ্টি বাদলের সময় ভাই।
আচ্ছা আর রিয়াদ ভাই, আমার একটা প্রশ্ন যে আপনি এই যে সুন্দর সুন্দর গরু, এক্সক্লুসিভ গরু কিভাবে এত মানে সংগ্রহ করেন, কোথায় আপনি পান গরুগুলো?
হ্যাঁ ভাই, জি ভাই। ভাই আমরা এটা একবারই কিন্তু হ্যাঁ দর্শকেরা যারা চিনে জানে, এটা বাংলা হিলির পাশে রিয়াদ এগ্রো ফার্মে পাওয়া যায় না এমন কোনো কথা নাই ভাই, এমন কোনো কথা নাই, কথা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমন কোনো কথা নাই। আচ্ছা, এই যে রিয়াদ ভাই যে ফার্মটা এখানে রয়েছে একেবারে মনোরম পরিবেশে, এই যে দেখেন যে একেবারে হাওয়ার গতিতে আসলে গরু থাকবে, সুন্দর।
জি জি ভাই জি, সবসময় চেষ্টা করি
সব সময় চেষ্টা থাকে। আর সব সময় কিন্তু রিয়াদ ভাইয়ের ফার্মে 20-25টা গরু মনে হয় থাকে।
ভাই, সবসময় অলরেডির জন্য থাকে ভাই, হাটে থাকে ভাই।
হ্যাঁ, অলরেডি।
আমার এটাই এটার উপর আমি নির্ভরশীল নয় ভাই, আমার অনলি বিজনেস হাটের বিজনেস ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা, কেমন রেঞ্জের মধ্যে গরু পাবে?
বুঝতে পারছেন ভাই? দর্শকদের ভাই আমি সবসময় চেষ্টা করি দর্শকদের চিপস রেটে দেওয়ার জন্য ভাই, যে আরো 10 জায়গায় দেখে সেই তুলনায় আমার কাছে যদি 9 জায়গার থেকে এক জায়গায় যদি ভালো মনে হয় তাহলে আমার কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটু গরুগুলো দেখান আমাদের সুন্দরভাবে।
জি এই যে ভাই, এই যে এটা 3 নাম্বার ভাই।
3 নাম্বার, এই যে সুঠাম দেহের গরু। ওই কিরে, ওই কিরে, গরু গরু, ও অসাধারণ গরুগুলো সব।
জি এগুলা এগুলা সুটাম দেহ করে নিতে হবে ভাই, করে নিতে হবে ভাই।
হ্যাঁ, সুঠাম দেহ করে নিতে হবে। আচ্ছা আচ্ছা
সুটাম দেহরও দেখতে পারবে নেক্সট প্রতিবেদনে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে 3 নাম্বার দেখলাম।
এই যে দেখেন এটা 3 নাম্বার, এই যে 4 নাম্বার ভাই, সুন্দরী কালেকশন ভাই।
এবারে 4 নাম্বার, সুন্দরী কালেকশন। ও
4 নম্বরে অসাধারণ ভাই।
ভাই জি ভাই জি, মানে প্রত্যেকটা গরু যাতে মানে সেরা ভাই।
কি গরু বলবো না মধু বলবো ভাই বলেন?
ভাই গরুকে গরুই বলতে হবে ভাই, মধুকে মধু বলতে হবে ভাই, কিন্তু হানি হিসাবে মধু বলা যাবে ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু গরুকে গরুই বলতে হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই কিন্তু।
জি
এই যে পাগুলা কিন্তু একেবারে মোটা হওয়ার উপযোগী, একেবারে প্রচুর লোড নেওয়ার ইয়া আছে।
এই যে এটা ভাই প্রত্যেকটা গরুর দেখেন যে কুরগুলা কত ছোট এবং হাত পা কেমন লম্বা চড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাটা গরু নিয়ে লাভ নাই ভাই, পেট মোটা গরু নিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবারে দেখলাম 5 নাম্বার, এবারে দেখি 6 নাম্বার।
এটা 5 নাম্বার ভাই, এটা 6 নাম্বার ভাই।
6 নাম্বার, আচ্ছা যাই হোক, 6 নাম্বারটা বেশ সুন্দর, একেবারেই কোয়ালিটি ফুল,
জি কিন্তু একটু এটা কোয়ালিটির দিক থেকে একটু নাভি শর্ট ভাই, গলা কম্বল ভাই, যেটা গরুর।
একটু নাভি কম একেবারেই।
হ্যাঁ ভাই দেখেন, এই দেখেন
হ্যাঁ, এই যে নাভিটা একটু কম, তারপরে আমরা দেখে নিলাম একটু নাভিটা।
একটু ভাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এবার 7 নাম্বারটা দেখান আমাদের।
এটা 7 নাম্বার ভাই, এই দেখেন
এই যে,
মাশাআল্লাহ, এটা নাই আরো ডাবল।
এটা যে কি খাবারটা খাইছে ভাই, দর্শকেরা দেখলে কিন্তু বুঝতে হবে, আমার কিছু বলতে হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক এটা জাস্টিফাই করবে যে আসলে রিয়াদ এগ্রো ফার্মে কেমন ধরনের কালেকশন থাকে।
জি ভাই দেখেন, এই পাশ থেকে আসেন ভাই, এই পাশে দেখেন, এর পা গুলা দেখান, নাভি দেখান, ওর উচ্চতাটা দেখেন ভাই, দেখছেন নাভিটা দেখেন।
হ্যাঁ, উচ্চতা
মানে এক কথায় ভাই প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করি ভাই।
শুন, হ্যাঁ, আচ্ছা
রিয়াদ ভাই, আজকে তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো দর্শক কি বৃষ্টির মতন একটা,
ভাই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই তো চমক দেখাতে হবে ভাই দর্শকদের।
আচ্ছা
তো এই গুড়ি গুড়ি বৃষ্টির মতন কি একটা দামের আইডিয়া পায়?
আর সবসময় কিন্তু জানে যে দর্শকরা কিন্তু যারা নিয়মিত ভিডিও দেখে তারা কিন্তু জানে ভাই যে বিকেল বেলা করে আল্লাহর রহমত পড়ে রিয়াদ এগ্রো ফার্মে ভাই।
আচ্ছা
এটা বাস্তব, যে কয়েকদিন ভিডিও করলাম অবশ্যই জানে।
যারা দর্শকেরা ভিডিও দেখে তারা কিন্তু অবশ্যই জানে ভাই।
হ্যাঁ
জি
আচ্ছা, রিয়াদ ভাই আমরা সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখবো, চলুন।
আচ্ছা ঠিক আছে
ইনশাআল্লাহ।
এই যে নাম্বার 1 ব্যান্ডের শাহীওয়াল।
ভাই। দেখছেন ভাই বাজার থেকে যখন ছেড়ে দেখাচ্ছি একবার অসাধারণ ভাই, জায়গা ভেদে ক্রস বামা ভাই, ক্রস বামা ভাই, দেখেন হাঁটা চলা দেখেন ভাই, একবারে 100% শাহীওয়াল সব গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা, অসাধারণ। আচ্ছা, জায়গা ভেদে ক্রস ব্রাহ্মা। তা আজকে এটা কি বলবো বলেন, একবারে 100% শাহীওয়াল।
হ্যাঁ ভাই হ্যাঁ, এটা 1 নাম্বার ভাই।
আচ্ছা, 1 নাম্বার,
রিয়াদ ভাই, বয়স কেমন হবে? বয়স,
এটা বয়স মোটামুটি আপনার মোটামুটি 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি ভাই জি, এগুলো আমাদের কিনা জিনিস ভাই, যেহেতু এগুলা কিনা জিনিস হয়তো 2-1 মাস কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা,
খাবার দাবারের সঙ্গে তো ভালো অভ্যস্ত দেখতেছি।
প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত ভাই, প্রত্যেকটা গরু, শুধু একটা গরু না ভাই,
প্রত্যেকটা গরু একেবারে জাতে মানে সেরা।
সেরা ভাই।
যাতে মানে সেরা।
এই যে নাম্বার 2, উফ অসাধারণ কালেকশন, রক্তের মতো লাল টকটকা সেই কালেকশন
ভাই এক কথায় ভাই অসাধারণ ভাই, রক্তের মতো লাল টকটকের এগুলো ভাই। কুচটা দেখছেন ভাই এখনই। জি ভাই জি, মানে
রিয়াদ ভাইয়ের। উফ
মার্শাল্লাহ বলতে হয় ভাই।
মাশাআল্লাহ বলতেই হবে।
আচ্ছা, 3 নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক,
বলেন।
এই যে 3 নাম্বার, একেবারে হাই কোয়ালিটির।
প্রত্যেকটা গরু সেম কোয়ালিটি ভাই। এই যে দেখেন, এই জন্য
এটা হচ্ছে এই যে চলে গেল যে তাণ্ডব মুভির সুপারস্টার শাকিব খান।
তো ঠিক বলেছেন ভাই।
ভাই শুধু নামকরণ দিলে হবে না ভাই, কিন্তু গরুর সঙ্গে মিল থাকতে হবে ভাই।
আচ্ছা, মিল থাকতে হবে ভাই, মিল তো আছে ভাই অবশ্যই 100%।
শুধু নাম বললে হবে ভাই, তা তো অবশ্যই ভাই।
আচ্ছা
এই যে দেখেন কিরকম সুস্থ সবল, দর্শকের হাঁটা চলা দেখলে বুঝবে।
এই যে, আচ্ছা আমরা একটু 4 নাম্বারটা দেখবো।
জি অবশ্যই। রেডি 1 2 3 জোড়া ভাই।
এই যে নাম্বার 4, একেবারে
এটা 4, 4 নাম্বার ভাই। এটা রক্তের মতন লাল টকটকে ভাই। মাথাগুলা দেখছেন ভাই, ষাঁড় গরু মাথায় ফুটবলের মতন গোল ভাই।
হ্যাঁ ফুটবলের মতো।
জি, ষাঁড় গরু মাথাগুলা দেখেন ভাই,
আচ্ছা
তো ভাই কালেকশন গুলো তো মার্শাল্লাহ বলার মতো নাকি?
চারটা পা দেখান ভাই, গলা কম্বল কুচ, পিছনে মাজা, মানে এক কথাই অসাধারণ ভাই, মাশাআল্লাহ।
অসাধারণ।
অসাধারণ, মার্শাল্লাহ।
এই যে নাম্বার 5,
এটা 5 নাম্বার ভাই।
5 নাম্বার, কোয়ালিটি কালারফুল।
দেখেন গরুর কোয়ালিটি গুলা দেখেন ভাই। জি ভাই জি, এই যে দেখ
রিয়াদ ভাই মানে সেরা।
একবারে ভাই, তা তো দর্শকেরা জানেই, তারপরে দর্শকেরা গরু দেখবে, জাত চিনবে।
রিয়াদ ভাই মানে সেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে, আমার কথাতে না ভাই, যদি মনে করে এটা দেশি পার্সেন্টেজ হলে দেশি হিসাবে নিবে, তাহলে দর্শকেরা কোনো জায়গা থেকে গরু কিনে প্রতারিত হবে না।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের গরু চিনতে হবে।
দর্শকদের আগে গরু চিনতে হবে ভাই। যদি আমি কি একটা ব্রাহ্মা বলি ভাই, দর্শক যদি আমার ব্রাহ্মা কথা বলে নেই তাহলে অবশ্যই প্রতারিত হবে ভাই।
হ্যাঁ আচ্ছা, প্রতারিত হবে।
জি, আমার অভিজ্ঞতা থেকে আমি যা জাতমান বলতেছি সেটা।
আর 6 নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা
জি ভাই, আচ্ছা ঠিক আছে
অসম
এই যে,
ভাই। এটা একবার অনেক চঞ্চল প্রকৃতির ভাই, প্রকৃতির ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার 6 মানে 6 নাম্বার, ভেটু কোয়ালিটি।
জি জি, মানে একবার ভীতু কোয়ালিটি ভাই। দেখেন খালি মনে করেন যে ফাঁকা জায়গা পায় একবার দৌড় যে দিবে ভাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই যে। আচ্ছা আমরা নেক্সট 7 নম্বরটা দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
এই যে নাম্বার শেষ, সর্বশেষ আকর্ষণ, একেবারে কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, কি নাবি এটা?
ওহ
ভাই একবার কোয়ালিটি সেরা ভাই।
আচ্ছা রিয়াদ ভাই,
ভাই এটা চামড়া চুষাগুলো দেখেন ভাই, একটার না ভাই, প্রত্যেকটা গরু এরকম ধরে ধরে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরে ধরে দেখাবেন না। আচ্ছা রিয়াদ ভাই, আমরা একটু বাজারটা জেনে নেই যে আসলে কত বাজেটটা রেখেছেন আজকে।
ভাই জি জি ভাই, এই 7টা যদি কেউ একসঙ্গে নিতে চাই তাহলে অনলি 72,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে যেহেতু আজকে আপনি দর্শক আপনার আমার ফেসটা আপনার চ্যানেলে প্রথম উঠতেছে, এই জন্য 500 টাকা ডিসকাউন্ট, 72,000 টাকা করে পিস ভাই, একবার ফিনিশিং।
হ্যাঁ, আচ্ছা 72,000 ফিনিশিং। হ্যাঁ
তারপরও সামান্য চাপানির অপশন রাখছি ভাই, অপশন রাখছি।
অপশন রাখছেন। আচ্ছা হ্যাঁ
আর আরেকটা অফার হচ্ছে, দর্শকেরা 10 জায়গার প্রতিবেদন দেখবে ভাই, আপনারও প্রতিবেদন আছে, আরও 10 জায়গার প্রতিবেদন দেখে আমার কাছ থেকে এই গরুগুলো নিবে ভাই।
আচ্ছা, 10 জায়গার প্রতিবেদন দেখ। হ্যাঁ
যদি মনে হয় যে একটু হলেও কম আছে, আমার কাছ থেকে নিবে, না হলে নিতে হবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখে শুনে বুঝে শুনে কিনবে আর কি। যাই হোক, এই যে রিয়াদ ভাইয়ের সংগ্রহ।
জি ভাই জি, গরুগুলোকে দেখেন, গরুর প্রত্যেকটা গরু ছেড়ে দিয়ে দেখাইছি, দর্শকরা দেখুক।
আরে একটু দাও, হেলে ধুলে দাও একটু, আর একটু দেখে নেই।
তাহলেই বুঝতে পারবে। ভাই আমি দিব না ভাই, গরুর পিছে আমি দৌড়াবো না, গরুরা আমার পিছে দৌড়াবে ভাই, তাহলেই তো বুঝতে পারবে ভাই গরু সুস্থ সবল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল, বেশ সুন্দর।
গরুর নিংটির হাত দিয়ে যদি আপনি জোরে খেলা দেয় তাহলে তো অবশ্যই মনে হবে ভাই গরুরা একা একা দৌড়াক ভাই।
আচ্ছা,
দেখেন
এই যে বেশ কোয়ালিটি ফুল গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই। ও রিয়াদ ভাই, তো যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, আসলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
ভাই। জি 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 ভাই, দর্শকেরা যেহেতু এটা আমাদের স্থায়ী প্রতিষ্ঠান, দর্শকেরা যে কোনো সময় আমাদের খামার ভিজিট করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে 01717502239, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট number সব কিছু আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছু ওকে আছে, ঠিক আছে, ওকে।
জি ভাই জি।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষিচিত্র।